প্রশ্ন, ভারতের কোন শহরকে সবুজ নগরী বলা হয়? উত্তর, ব্যাঙ্গালোর শহরকে ভারতের সবুজ নগরী বলা হয়। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তর, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে প্রায় ছত্রিশ রকমের রোগ হয় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টানা ছয় মাস রাত আর টানা ছয় মাস দিন থাকে? উত্তর, একমাত্র নরওয়ে দেশে টানা ছয় মাস রাত আর ছয় মাস দিন থাকে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, জীবনের পাঁচটি চরম সত্য কি কি? উত্তর, জীবনের পাঁচটি চরম সত্য হল নাম্বার এক, মা বাবার মতো কেউ তোমায় ভালোবাসবে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। নাম্বার পাঁচ, আপনজনদের থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না। প্রশ্ন, বর্তমান সময়ে কম বয়সে চুল সাদা হয়ে যাওয়ার কারণ কি? উত্তর, জেনেটিক্স, স্ট্রেস এবং নির্দিষ্ট কিছু ভিটামিন ও মিনারেল এর ঘাটতির কারণে অল্প বয়সে চুল সাদা হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে? উত্তর, নিয়মিত লাউ খাওয়া শুরু করলে অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায়। প্রশ্ন, কোন শাক নিয়মিত খাওয়ার অভ্যাস করলে হাড় লোহার মতো শক্ত হয়? উত্তর, কলমি শাক নিয়মিত খেলে হাড় লোহার মতো শক্ত হয়। প্রশ্ন, ধূমপান ছাড়ার এক মাস পর শরীরে কি ঘটে? উত্তর, ধূমপান ছাড়ার কয়েকদিনের মধ্যেই ফুসফুসের স্বাস্থ্য ভালো হতে শুরু করে এবং শ্বাস প্রশ্বাস নেওয়া সহজ হয়ে ওঠে। শরীরে রক্ত চলাচল সহজতর হতে শুরু করে, ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে এবং ঘুমের মান উন্নত হতে শুরু করে। প্রশ্ন, কোন ফল খেলে চর্মরোগ ভালো হয়? উত্তর, করলা খেলে চর্মরোগ থেকে অনেক উপকার পাওয়া যায়। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে পাচনতন্ত্রের স্বাস্থ্য উন্নত হয়, ফলে হজম প্রক্রিয়া ভালো থাকে। তাছাড়া সাইনাসাইটিসের সমস্যা কমে এবং হার্ট অনেক বেশি সুস্থ থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা আয়োজন করা হয়? উত্তর, আসলে ফিনল্যান্ড দেশে প্রতি রবিবার মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং যে যত বেশি মশা মারতে পারে তাকে কিং অফ মস্কুইটো কিলার পুরস্কারও দেওয়া হয়। প্রশ্ন, কোন ফল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে?
উত্তর, বাচ্চাদের বা শিশুদের আপেল সেদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তর, আমাদের চোখের জন্য ভিটামিন এ খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিটামিন এ যুক্ত খাবার খেতে হবে, অর্থাৎ গাজর, ভুট্টা, আপেল, টমেটো, পাকা আম, পাকা পেঁপে, রাঙা আলু, মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, সবুজ শাকসবজি ইত্যাদি। এগুলো খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকবে এবং চোখের দৃষ্টিশক্তিও বজায় থাকবে। প্রশ্ন, একটা রক্তকণিকা আমাদের পুরো শরীরে ঘুরে আসতে কত সময় নেয়? উত্তর, একটা রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে বাইশ সেকেন্ড সময় নেয়। প্রশ্ন, পালিশ করা চাল নাকি পালিশ ছাড়া চাল, কোন ধরনের চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে? উত্তর, খাদ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন যে পালিশ ছাড়া চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে। প্রশ্ন, টনসিলের ব্যথা কমানোর সহজ উপায় কি? উত্তর, এক গ্লাস উষ্ণ জলে গোটা একটা পাতিলেবুর রস, এক চামচ মধু ও একটু নুন মিশিয়ে খাওয়া শুরু করলে খুব সহজে টনসিলের ব্যথা কমানো যেতে পারে। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, রাতে বানানো রুটি সকালে খেলে অন্ত্রের মাইক্রোবায়োমের উন্নতি হয়। তাছাড়া গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রশ্ন, রাতে শশা খেলে কি হয়? উত্তর, রাতে শশা খাওয়ার অন্যতম পার্শ্ব প্রতিক্রিয়া হলো গ্যাসের সমস্যা। শশার কিউকারবিটাসিনের ফলে পেট ফাঁপা ও ফোলাভাব হয়, তাই বিশেষজ্ঞদের মতে রাতে কখনোই শশা খাওয়া উচিত নয়। প্রশ্ন, ঘুম থেকে দেরি করে উঠলে কি হয়? উত্তর, নিয়মিত সকালে ঘুম থেকে দেরি করে উঠলে মানসিক চাপ বাড়তে পারে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে এবং শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, প্রতিদিন কয়টি কাঁচা লঙ্কা খেলে হার্ট ভালো থাকে? উত্তর, আসলে প্রতিদিন দুটি করে কাঁচা লঙ্কা খেলে হার্টের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। প্রশ্ন, বিনা কারণে খুব দ্রুত ওজন কমা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ডায়াবেটিস শরীরে গ্লুকোজ ও অন্যান্য পুষ্টি শোষণের ক্ষমতাকে ব্যাহত করে, যার ফলে পুষ্টি উপাদানগুলো বের হয়ে যাওয়ায় দ্রুত শরীরের ওজন হ্রাস পেতে পারে। প্রশ্ন, রাতে মাছ, মাংস, ডিম খেলে কি হয়? উত্তর, কিছুই হয় না। বিশেষজ্ঞদের মতে রাতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার বা উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে যাদের হজমের সমস্যা আছে তাদের খাবার হজম হতে অনেকটা সময় লাগে এবং কখনো কখনো খাবার ঠিকমতো হজম হয় না, যার ফলে গ্যাস, অম্বল ও অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে।
প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? উত্তর, ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে বেসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এই ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কী খেলে পেটের চর্বি দ্রুত কমে? উত্তর, বার্লি ডালিয়া টানা ষাট দিন খেলে পেটের চর্বি দ্রুত হারে কমতে শুরু করবে। প্রশ্ন, মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের কাটানো সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখে। প্রশ্ন, কয়েক মিনিট হাতের তালু ঘষলে কি হয়? উত্তর, কয়েক মিনিট হাতের তালু ঘষলে শরীরে শক্তি আসে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত হয়, মন শান্ত থাকে এবং মানসিক চাপ কমে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের আর্থিক সৌভাগ্য ফিরে আসে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্লান্ট গাছ রাখলে মানুষের আর্থিক সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কোন মাছ কারেন্টের মতো শক দিতে পারে? উত্তর, ইলেকট্রিক ইল মাছ কারেন্টের মতো ইলেকট্রিক শক দিতে পারে, কারণ এই মাছ নিজের শরীরে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। প্রশ্ন, কাঁচা বাদাম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, কাঁচা বাদাম খেলে ক্যান্সারের ঝুঁকি কমে, হৃদরোগের ঝুঁকি কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, ভাতের মধ্যে কী দিলে ভাত খেতে সুস্বাদু লাগে? উত্তর, ভাতের মধ্যে তেজপাতা দিলে ভাত খেতে সুস্বাদু লাগে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।